আজকে আমরা সিএলওতে কেন এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন পর আমরা বাহিরে হাই চলে আসছি আমরা লিফটের তেরোতে। ফার্স্টে এসে আমরা অর্ডার করে দিয়েছি wonton with chilli oil and Coke. এখানে অর্ডার দিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমরা অনেক দিন পর একটু আউটিংয়ে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করব গাড়ি করে, আর কোথাও গিয়ে আজকে ডিনারটা করে আসব। তো আজকের ভিডিওটা থাকবে এগুলো নিয়েই। আমি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। শাড়িটা আমি পরেছিলাম একবার একটা বিয়ের প্রোগ্রামে, অ্যান্ড তারপরে আর পরা হয়নি। আর এই পার্লের কানের দুলটা, এটা হলো রিয়েল পার্লের কানের দুল। এটা আমি নিয়েছিলাম গার্লস প্যারাডাইস থেকে। ওনাদের পার্লের কালেকশানগুলো ভীষণ সুন্দর। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি এখান থেকে। আশা করছি আপনারা সবাই যে যেখানেই আছেন আমাদের ভিডিও দেখে অনেক অনেক এনজয় করেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেখা শুরু করতে করার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। এখন একদমই অন্ধকার, কারণ এই রোডটাতে একটু অন্ধকার। আমরা রওনা দিয়ে দিচ্ছি। একটু লাইটটা দাও না গাড়িতে,
লাইট দেওয়া আছে। ও।
পেছনের লাইটটা দিয়ে দাও। সো ইয়েস, রওনা দিয়ে দিয়েছি, চলেন যাই। এখন যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আমরা মনে হয় না আর কোথাও যাবো, অন্য কোথাও সরাসরি রেস্টুরেন্টে যাব। আর ওইটা সিএলওতে যাওয়ার প্ল্যানিং আছে, ওটা যেহেতু রুফটপ, সো রওনা দিচ্ছি। সিএলওর অবস্থা কীরকম দেখা গেল, এমন রাশ আমাদের চেঞ্জ করতে হচ্ছে, সেই জন্য আমি এনশিওর করছি না। বাট এই তো বাসা থেকে যেহেতু রওনা দিলাম, চলেন ঘুরে আসি আপনাদেরকে নিয়ে। আজকে আশা করছি আজকের ভিডিওটা আপনারা অনেক এনজয় করবেন। বাইরে এত সুন্দর বৃষ্টি হয়েছে, আমার আজকে ভীষণ ইচ্ছা করতেছিল একটু ভিজতে, কিন্তু আসলে আমি বাসায় একা ছিলাম। আপনাদের ভাইয়া অফিস থেকে ফিরতে ফিরতে মানে ততক্ষণে বৃষ্টি শেষ হয়ে গেছে, মানে বৃষ্টি আর হচ্ছিল না। যদি ওই টাইমটাতেও বৃষ্টি হতো তাহলে ছাদে মানে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে পারতাম। তো নেক্সট অন্য কোনো দিন ইনশাল্লাহ বৃষ্টি হলে যদি একসাথে থাকি। একা একা ছাদে গিয়ে আমার অনেক ভয় লাগে, যদি অনেক জোরে বাজ পড়ে বা ঠাডা পড়ে মাথার উপরে। আসলে মাথার উপরে না, বাইরে শব্দ হলেও অনেক ভয় লাগে, এই কারণে চাইলেও বৃষ্টিতে ভিজতে যেতে পারি না একা একা।
আমরা সিগনালে ছিলাম, সিগন্যাল ছাড়ার পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, রাস্তায় একদম অনেক পানি জমে গেছে হাঁটু পর্যন্ত। একদম ফ্রন্টে যে মানে মিডিলে যে রোডটুকু ওইটুকু শুধু ফাঁকা আছে, সাইডের রোডে একদমই পানি জমে হাঁটু পর্যন্ত হয়ে গেছে। বসুন্ধরার মধ্যে একটা সব থেকে মানে কষ্টকর ব্যাপার একটাই যে একটু বৃষ্টি হলে অনেক পানি জমে যায়, বাট খুব বেশি সময় সেটা স্টে করে না, কিছুক্ষণ পরে আবার পানিগুলো চলে যায়। অনেক সময় হয় ড্রেনগুলো একদম ক্লিয়ার থাকে না, বা অনেক সময় ভারী বৃষ্টিপাতের জন্য ড্রেনগুলোও ভরে যায়। আর ঢাকা শহর তো একদম এইটুকু একটা জায়গা, তার মধ্যে অনেক বাড়ি, কোনো খাদ নাই, লেক নাই। ড্রেনের কারণে যতটুকু আর কি পানি থেকে আমরা রক্ষা পাই, আদারওয়াইজ তো আরও পানি জমে একদম ভরে থাকতো দিনের পর দিন। তো এই আর কি, এখন জ্যাম কম, সামনে গিয়ে আবার আমরা মনে হয় জ্যামেই পড়বো মনে হচ্ছে আর কি। কিন্তু আজকে তো শনিবার, তাই না?
হুম।
তারপরও রাস্তায় এত জ্যাম।
এই যে বৃষ্টি।
আজকে না মাওয়া যেতে পারলে অনেক ভালো লাগতো, এত ভালো ওয়েদার, মানে এত ভালো লাগতেছে, কিন্তু কি করার।
হুম। ছুটি পাইলে যাইতাম।
আমরা যদি দুপুরের পর পর একদম রওনা দিতে পারতাম তাহলে অবশ্যই মাওয়া মানে যাওয়া যেত, আর মাওয়া গেলে অনেক ভালোও লাগতো। যাই হোক, ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা একদিন মাওয়া যাব, ঠিক আছে? শনি রবিবারে একদিন তুমি ছুটি নিবা, আমরা মাওয়াতে যাব।
আচ্ছা।
আমার বিগত ভিডিওগুলোতেও আপনারা মানে শুনেছেন, আমি এই রোডটাতে যতবার আসি ততবার বৃষ্টি হয়, অ্যান্ড সত্যি তাই, আজকেও তাই হচ্ছে।
দেখো রোডের অবস্থা।
ও মাই গড, ওই সাইডটাতে একদম লক হয়ে আছে রোড, এত পরিমাণে জ্যাম। আচ্ছা, আমরা এই বনানীর রোডে ঢুকে যাব, তাও কি জ্যামই থাকবে?
বুঝতেছি না। মর্নিং রোড কি বাম দিক দিয়ে?
না না না, সোজাই, সোজা সোজা গেলেও বামে নেওয়া যাবে, বামেই যাইতে হতো বাবু,
এখন তো উপায় নেই।
সামনে গিয়ে যাওয়া যাবে, ভুলে গেছিলাম। বুঝি সামনেই যাওয়া যাবে, বামে নাও গাড়ি। চলে আসছি আমরা লিফটের তেরোতে সিএম। চলেন রওনা।
আমরা ভেতরে এন্ট্রি নিয়েই দেখলাম ভেতরে একটা প্রোগ্রাম হচ্ছে, তো আমরা আর ওখানে না বসে আমাদেরকে ওরা সাজেস্ট করলো রুফটপে চলে যেতে। দেন আমরা রুফটপে চলে আসলাম। এত সুন্দর ওয়েদার আর চারপাশটা এত ভীষণ ভালো লাগছিল যে আমরা রুফটপে না বসলেও হয়তো অনেক কিছু মিস করে যেতাম।
হ্যাঁ,
তো thank you ওনাদেরকে যে আমাদেরকে আসলে রুফটপে বসা সাজেস্ট সাজেস্ট করেছে।
আজকে আমরা সিএলওতে কেন এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন পর আমরা বাইরে আসলাম, এটা সত্যি, বাট আজকে অগাস্ট মাসের কত তারিখ, দশ তারিখ, নয় তারিখ, বেসিক্যালি সাত তারিখে আমাদের এঙ্গেজমেন্টের পাঁচ বছর পূর্ণ হয়েছে। আমাদের রিলেশনশিপ অ্যান্ড বিয়ের ডেট এখনও সামনে, মানে অ্যানিভার্সারি ডেট যেটা, বাট আমাদের অ্যানিভার্সারির আগে আমাদের যে তিন মাস আগে একটা এঙ্গেজমেন্ট হয়েছিল সেই ডেটটা আজকে, মানে এই মাসেই আর কি। তো বলতে পারেন ওইটার সেলিব্রেশনেই আজকে আমরা এখানে আসছি অ্যান্ড একটা ভালো একটা সময় কাটানোর জন্য। সো ইয়াস, আমরা এসে উপরে বসেছি। ওপরটা হচ্ছে আপনার রুফটপে। বৃষ্টি হয়েছে, বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর, ঠান্ডা ওয়েদার। তো আমরা আর খুব বেশি একটা হেজিটেট না করে উপরে উঠে গেলাম। তো উঠে আসতে আমার একটা প্রবলেম হয়ে যায়, আমার জুতা একটা নিচে পড়ে যায়। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, এটা মনে হয় অনেক নিচে পড়ে যাবে, মানে আর কি এটা হচ্ছে চোদ্দো পনেরো তলায় আছি আমরা এখন, তো এত নিচে পড়লে আমি শিওর এটা জীবনেও পাওয়া যেত না, বাট এটা আসলে ওনাদের সিঁড়ির নিচে পড়েছিল তাই পেয়ে গিয়েছি। আর বৃষ্টির কারণে জায়গাটা একটু স্লিপারি ছিল, আমার আসতে ভীষণ ভয় লাগতেছিল, হঠাৎ করেই জুতাটা খুলে পড়ে যায়। তো ইয়েস, আমরা এখানে আসছি, এখন কিছু ছবি টবি তুলবো। আমাদের খাবার অলরেডি অর্ডার করা হয়ে গেছে। কি কি খাবার আমরা অর্ডার করেছি এটা আমরা আসলে খাবার আসলেই দেখতে পারবেন। Hello mister.
দুই হাজার বিশ সালের অগাস্ট মাস আমাদের জীবন নতুন করে শুরু করার একটা উদ্যম নিয়ে আমরা শুরু করেছিলাম এই দিনটা। এই মাসটাই ছিল আমাদের শপিং, দেন খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কিভাবে আমরা বিয়ের পরে কি করব, প্ল্যানিং, আমাদের সব কিছু।
ফার্স্টে এসে আমরা অর্ডার করে দিই ফার্স্টে এসে আমরা অর্ডার করে দিয়েছি অন্থন উইথ চিলি অয়েল and Coke. আমাদের আরও অর্ডার আছে যেগুলো আস্তে আস্তে আসবে। এটা স্টার্টার হিসেবে আমরা এটা জানি, এটা অর্ডার করেছি।
মানে এই মাসে বলতে পারেন আমরা সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম, সব থেকে বেশি টেনশানে ছিলাম অ্যান্ড সব কিছু মিলিয়ে মানে আমরা একটা ঘোরের মধ্যেও ছিলাম যে আমাদের সাথে কি হতে যাচ্ছে, কি হবে, অ্যান্ড আমরা আসলে কিভাবে দুইটা পরিবারের সব কিছুকে হ্যান্ডেল করে সব কিছু সমাধান করতে পারবো। কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল এবং ওই টাইমটা ছিল কোভিডের সময়। কোভিডের সময় না আমাদের আসলে মানে সবার সাথে সবার দূরত্বটা একটু বেশি হয়ে গিয়েছিল, কারণ কন্ট্যাক্ট মানে যাওয়া আসা কম ছিল, জাস্ট অনলাইন কন্ট্যাক্ট ছিল। তো এই সব কিছু মিলিয়ে আমাদের বিয়ের প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, যেটা আরও দুই মাস পরে। বাট এই প্রিপারেশন, কেনাকাটা, কত কিছু লুকায় লুকায় আমাদের কেনাকাটা করতে হতো। তো সব কিছু মিলিয়ে আমাদের এই মাসটা খুবই মানে মেমোরেবল একটা মান্থ ছিল, যেটার আমরা দেখতে দেখতে পাঁচ বছর কাটিয়ে ফেলেছি।
আর এতক্ষণ আপনারা দেখেই ফেললেন আমরা আসলে কি কি খাবার অর্ডার করেছিলাম।
মানে কি বলবো এটাকে, নিজের থেকে। ফাইনালি আমাদের সুন্দর একটা টাইম কাটালাম। আর এখানকার খাবারও অনেক ভালো ছিল। এখানে আমি এর আগেও একবার এসেছি, সো এখানকার খাবার অনেক মজা। আর আমরা আজকে রুফটপে বসেছিলাম, খুবই সুন্দর একটা সময় গেল অ্যান্ড আমরা অনেক এনজয় করেছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো ইয়া, আজকের দিনটা আসলে মেমোরেবল রাখার জন্য খুবই জোস ছিল, কি বলো?
হুম।
<laughs> ঠিক আছে, বাসায় যাই চলেন। আর ভিডিওটাও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সবার আপনজনদের সাথে ভালো ভালো মুহূর্তগুলো সব সময় ক্যামেরা বন্দি করে বা নিজেদের ফ্রেম বন্দি করে রাখুন, কারণ এগুলোই স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আল্লাহ হাফেজ।